রমা আর সমিতের দাম্পত্যের ভিত্তি ছিল গভীর ভালোবাসা আর পারস্পরিক বোঝাপড়া। কিন্তু তাদের সাজানো জীবনে একটা বড় শূন্যতা বিরাজ করত, যা ছিল সন্তানের অনুপস্থিতি। পাঁচ বছরের অবিরাম চেষ্টা, একের পর এক চিকিৎসকের পরামর্শ আর বহু প্রার্থনার পরেও তাদের কোল ছিল খালি। প্রতি বছর তাদের বিবাহবার্ষিকীর দিনে রমার চোখ ভিজে উঠত, কারণ এই দিনেই তাদের মনে পড়ত, একটি ছোট্ট সদস্যের জন্য তাদের ঘর আজও অপূর্ণ। সমিত মুখে সাহস জোগালেও তার ভেতরের কষ্টটা চাপা থাকত না। রমা একদিন তার শাশুড়ির দেওয়া বহু পুরনো, হালকা সবুজ রঙের একটা বেনারসি শাড়ি খুঁজে পেল। শাড়িটা ভাঁজে ভাঁজে যত্নের ছাপ নিয়ে এসেছিল। রমা মনে মনে প্রতিজ্ঞা করে, যদি কখনো তাদের সন্তান আসে, তবে এই শাড়ি দিয়েই সে তার প্রথম জামাটা বুনবে। প্রতিদিন রাতে সমিতের অফিসের ডেস্কে বসে সে অল্প অল্প করে সবুজ সুতো দিয়ে নকশা তৈরি করত। এই বুনন ছিল তার নীরব প্রার্থনা, তার দৃঢ় বিশ্বাসের প্রতীক। অন্যদিকে সমিত তার ছুটির দিনগুলো কাটাত তার ছোট কাঠের ওয়ার্কশপে। সে তার নিজের হাতে একটা কাঠের ঘোড়া তৈরি করেছিল। ঘোড়ার শরীরটা মসৃণ করে বার্নিশ করা, আর তার চোখে ছিল এক অদ্ভুত প্রত্যাশা। সমিত প্রায়ই ঘোড়াটাকে বারান্দার কোণে রেখে বলতো, একদিন তুই আমাদের ছোট্ট রাজপুত্তুর বা রাজকন্যার খেলার সাথী হবি। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস। ক্রিসমাসের আলোয় যখন চারপাশ ঝলমল করছে, রমা তখন বিষণ্ণ। তার মনে হচ্ছিল, এই আনন্দ যেন কেবল অন্যদের জন্য। সেই রাতে রমা এক অদ্ভুত স্বপ্ন দেখে। তাদের বাড়ির পেছনের বাগান, যা গ্রীষ্মের তীব্র দাবদাহে শুকিয়ে রুক্ষ হয়ে গিয়েছিল, তা হঠাৎ করে অজস্র নাম না জানা উজ্জ্বল ফুলে ভরে উঠেছে। ফুলের রঙে, গন্ধে বাতাস ভারী। স্বপ্নের শেষে সে শুনতে পায় একটা ছোট্ট, তীক্ষ্ণ, কিন্তু মধুর শিশুর কান্না। রমা ধড়মড় করে উঠে বসে, হৃদস্পন্দন দ্রুত। সকালে সে সমিতকে স্বপ্নটির কথা বলতে গিয়ে কেঁদে ফেলে। সমিত তাকে শক্ত করে ধরে সান্ত্বনা দেয়। পরের দিন ছিল তাদের বার্ষিক স্বাস্থ্য পরীক্ষার দিন। তারা ডাক্তারের চেম্বারে গেল। গত পাঁচ বছর ধরে যে আশা নিয়ে তারা গেছে, আজও তাই ছিল। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার হাসি মুখে ঘরে ঢুকলেন। ডাক্তার তাদের হাতে একটি রিপোর্ট তুলে দিয়ে বললেন, আপনাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তটি আসতে চলেছে। অভিনন্দন, রমা গর্ভবতী। এই খবর শুনে মুহূর্তের জন্য দুজনেই বাকরুদ্ধ হয়ে গেল। চোখের কোণে জমা হওয়া আনন্দাশ্রু আর ঠোঁটের হাসিতে তাদের পাঁচ বছরের অপেক্ষার সমাপ্তি ঘটল। সমিত তার স্ত্রীকে জড়িয়ে ধরল, যেন সে ভয় পাচ্ছিল, এই বুঝি সব স্বপ্ন ভেঙে যাবে। নয় মাসের প্রতীক্ষার পর এক ঝলমলে সকালে তাদের ঘর আলো করে এলো এক ফুটফুটে কন্যা সন্তান। তার উজ্জ্বল হাসি আর শান্ত চোখ দেখে রমা আর সমিত সিদ্ধান্ত নিল, তার নাম রাখবে আলো। আলো তাদের জীবনে কেবল সন্তান হয়ে আসেনি, সে এসেছিল এক মিরাকল হয়ে, যা তাদের জীবনের প্রতিটি কোণকে আলোকিত করেছিল।
আলোর প্রথম জন্মদিনে রমা তার শাশুড়ির দেওয়া সেই সবুজ বেনারসি শাড়ির ফ্রক পরিয়ে দিল। আলো যখন কাঠের ঘোড়ায় চেপে খেলা করত, তার খিলখিল হাসি যখন সারা বাড়িতে ছড়িয়ে পড়ত, তখন মনে হতো যেন তাদের বাড়ির শুকনো বাগানে সত্যিই ফুল ফুটেছে, আর সেই ফুলের সুরভিতে ভরে উঠেছে তাদের জীবন। রমা ও সমিত বুঝতে পারল, ভালোবাসা আর ধৈর্য যদি অটুট থাকে, তবে অপেক্ষাও একদিন পূর্ণতা পায়। তাদের ঘর এখন কেবল একটি বাসস্থান নয়, তা ছিল ভালোবাসার উষ্ণতায় ভরা এক পরিপূর্ণ বাড়ি।